এক জুমাবারের শীতের সকাল, ঝলমলে রোদ, স্কুলে যাওয়ার তাড়া নেই, খেলার জন্য জড়ো হয়েছে সবাই। প্রাণচঞ্চল শিশুর দল খেলছে খোয়া আর টেনিস বলের মিশ্রণে এক বিশেষ খেলা। স্থানীয়ভাবে এই খেলার নাম টিপু খেলা। খেলার শুরুটা বেশ ভালোই আগাচ্ছিল, এবার খানিকটা বিরতি দিতে হচ্ছে। তামিম নামের একজনকে বাড়িতে ডাকছে কাজে হাত দেওয়ার জন্য। দ্রুত খেলা তোর একটাই উপায়, সবাই মিলে করতে হবে সেই কাজ। অল্প কাজ, সবার হাতাহাতিতে দ্রুত কাজটা শেষ হলো। মন পড়েছিল খেলায়, আবারও খেলা শুরু করা যাক। গ্রামাঞ্চলে গ্রামান গ্রামাঞ্চলে একসময়ে এই খেলাটি বেশ জনপ্রিয় ছিল। দুই দলে ভাগ হয়ে খেলতে হয়। খেলার নিয়মটাও সোজা সাপটা। টেনিস বল দিয়ে সাজিয়ে রাখা খোয়া হবে অল্প একটু জায়গা দূরত্ব, সেখান থেকে বল ছুটতে হয়। বিপক্ষ দল বল নিয়ে খোয়া ভাঙ্গার পর তাড়া করবে। এর মধ্যে যে দল খোয়া ভেঙেছে, কাজ হলো খোয়াগুলো জয়লাভ করা।
আমাদের অনেক ভালো, আমরা পাঁচজন ছজন মিলে খেলি। এগুলো এটা সাজাই থই ভালো করে। এটাকে যদি ভালো করে লাগে, যদি ফেলাইতে পারি, ভালো করে যদি ফেলাইতে পারি তাহলে এটা উইন হয়ে না যে দৌড়াই দৌড়াইতে হয়।
ভাই মুখ ঢেলা শুরু, ওটা কম আছে। মুখ ঢেলা শুরু।
আর যদি এটা ভালো করে সাজাইতে পারি তাহলে উইন হয়ে যায়। তারপর আমরা এখন যখন আমরা দৌড়াই তখন যদি কাউকে বলটা দিয়ে ঢেলায় সে টিপু হয়ে যায়, সে আউট।
এভাবেই গড়াতে থাকে শিশুদের জনপ্রিয় এই খেলাটি। শুধু ব্যাগ ভর্তি বই আর চার দেয়ালে বন্দি জীবনে আবদ্ধ না থেকে প্রতিটি শিশু বেড়ে উঠুক প্রাণ চঞ্চলতা নিয়ে, হেসে খেলে কেটে যাক দুরান্ত শৈশব। প্রতিটি শিশু প্রাণে অজান্তে উচ্চারিত হোক, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে।